প্রকাশ করছি যে কথাটা বলতে চাই এখানে যারা তাদের সবার নাম আমি ঘোষণা করছি আমাদের এখান থেকে সমাবেশে উপস্থিত আছেন সীমা সভাপতি বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র উপস্থিত আছেন দলিল রহমান দুলাল সাধারণ সম্পাদক বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশন উপস্থিত আছেন শামীম ইমাম সাধারণ সম্পাদক জাতীয় শ্রমিক ফেডারেশন বাংলাদেশ উপস্থিত আছেন অ্যাডভোকেট মাহমুদুর রহমান ইসমাইল সভাপতি গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইল ফেডারেশন উপস্থিত আছেন শবনাম হাফিজ সভাপতি গার্মেন্টস শ্রমিক মুক্তি আন্দোলন উপস্থিত আছেন সুশান্ত সিনহা সুমন সভাপতি গণতান্ত্রিক শ্রমিক আন্দোলন উপস্থিত আছেন আইনুদ্দিন সংগঠক গার্মেন্টস ওয়ার্ক ইউনিয়ন উপস্থিত আছেন সাইদুল হক নির্মাণ সাইদুল হক গণতান্ত্রিক ছাত্র জোট এছাড়া উপস্থিত আছেন বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সংগ্রামী সাধারণ সম্পাদক সাদিকুর রহমান শামীম উপস্থিত আছেন গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের সমাজ ছাত্রী গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের সংগ্রামী সভাপতি বুলবুল আহমেদ আসান হাবিব বুলবুল আর উপস্থিত আছেন সাংস্কৃতিক গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের সংগঠক কামাল হোসেন বাদল এই সংগঠনগুলোই আমরা এই গার্মেন্ট শ্রমিক অধিকার আন্দোলন গার্মেন্ট শ্রমিক আন্দোলনটাতে গার্মেন্ট শ্রমিক আচ্ছা উপস্থিত আছেন অরূপ কুণ্ড ঢাকা জেলা কমিটির গার্মেন্ট মুক্তি আন্দোলনের সংগঠন সংগ্রামী বন্ধুগণ আমরা অনেকে হয়তো আমাদের একটা সময় পর্যন্ত আমাদের একটা বিভক্ত মতামত ছিল যে আমরা কেউ বলছেন যে আমরা প্রোগ্রামটা করতে পারি বন্ধ করা ঠিক হবে না আবার কেউ বলেছেন যে আমরা প্রোগ্রামটা যদি করি এটা আছে গোটা জাতির একটা এক ধরনের সেন্টিমেন্ট সেক্ষেত্রে পলিটিক্যাল সংগঠক হিসেবে আমাদের সেন্টিমেন্টের বিপক্ষে যাবে আমাদের আমরা যেই বক্তব্যটা জাতির সামনে তুলে ধরতে চাই মানুষের কাছে নিয়ে যেতে চাই আমাদের যে বক্তব্যটা সেটা আসলে কাজের তো সম্ভব হবে না একদিকে মিডিয়ার প্রশ্ন অন্যদিকে হচ্ছে যে পথে পথে আমরা দেখবো আসলে গোটা বাংলাদেশই একটা সুপার অবস্থার মধ্যে আছেন থাকবেন এই অবস্থার কারণে আমরা আসলে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম সবার মতামত করবে এবং আমি অধ্যাপক আনু মোহাম্মদ যিনি আমাদের এই প্রোগ্রামে সভাপতি বক্তব্য রাখবার কথা ছিল আমি আটটার মধ্যে আনু মোহাম্মদকে অধ্যাপক আনু মোহাম্মদকে ফোন করে বললাম আনুভাই এই পরিস্থিতিতে আমরা কী করতে পারি একটা পরামর্শ দেন অনুভয় বললেন যে আপনারা যা করতে চান যে বক্তব্যটা মানুষের মধ্যে নিয়ে যেতে চান এই বর্তমান রাজনৈতিক বাস্তবতার কারণে খালেদা জিয়ার মৃত্যুতে যে পরিবেশ সৃষ্টি হয়েছে এই কারণে আপনারা আসলে কার্যত সেটা করা সম্ভব হবে না যার জন্য আমি মনে করি এই কর্মসূচিটা স্থগিত করাই ভালো তারপরে এখানে এসে আমরা আমি গ্রুপে লিখলাম যে সকাল মতামত দেবেন আপনারা এখানে এসে আমাদের সমস্ত কমরেডদের সাথে বন্ধুদের সাথে কথা বলেছি সমস্ত বন্ধু সংগঠকদের সাথে কথা বলেছি কথা বলার পরে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা তাহলে আজকের মতো আমাদের কর্মসূচি এখানে স্থগিত ঘোষণা করছি আমরা যেহেতু আমাদের দীপুরচন্দ্র দাস যেরকম মর্মান্তিক যে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আপনারা জানেন যে পাউনিয়ার নিচওয়ার্ক বাংলাদেশ লিমিটেডের যে শ্রমিক তাকে নামে তাকে পিছিয়ে পিচে কারখানার মালিক তাকে এই টৌহিদনতার হাতে তুলে দেয় এবং তাকে পিছিয়ে পিছিয়ে করা হয় এবং তাকে বিভস্ত অবস্থায় গাছে ঝুলে তার বডিতে আগুন লাগিয়ে দেওয়া হয় এই যে মর্মান্তিক মৃত্যু পারলো এটাকে আমরা কোনো এই মেনে নিতে পারিনি বর্তমানে দেশে নির্বাচনী পরিস্থিতি চলছে গতকাল ছিল নির্বাচনে নির্বাচনে আপনার মনোনয়ন যেমন শেষ ছিল যার জন্য সবাই এটা নিয়ে ব্যস্ত ছিলেন তারপরেও আমরা এই কর্মসূচিটা আগে আমরা ঘোষণা করেছিলাম আজকের কর্মসূচির দিয়ে আমরা আমরা এখন প্রথম পর্ব হচ্ছে যে মধ্য ছবি আছেন এখানে আমরা একটা অস্থায়ী বেদির মতো করেছি অস্থায়ী বেদিতে আমরা এই সংগঠন সমূহ সংগঠন সমূহে আন্দোলনরত গাঢ়সেবি সংগঠন সমূহের পক্ষ থেকে কেন্দ্রীয়ভাবে কেন্দ্রীয় নেতৃবৃন্দ কে নিয়ে আমরা একটা পুষ্প উৎসবও পালন করব এরপরে বিভিন্ন সংগঠন যারা পুষ্প উৎসব নিয়ে এসেছেন বিভিন্ন সংগঠন আমরা পুষ্প উৎসব অর্পণ করব অর্পণ করে তার প্রতি স্মৃতি প্রতি শ্রদ্ধা জানাবো দ্বিতীয়ত হচ্ছে যে আমরা কর্মসূচি নির্ধারণ করেছি দীপু চন্দ্র দীপু চন্দ্র দাসের নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে প্রতিবাদ করছি আমরা অত্যন্ত জোরালোভাবে প্রতিবাদ করছি এবং আমরা তার হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতার এবং বিচার দাবি করছি ইতিমধ্যেই কিছু দুষ্কৃতিকারী গ্রেফতার হয়েছেন আমরা দাবি করে করছি আজকের সমাবেশ থেকে যেন যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের নামে মিথ্যা মামলা দায়ের করে বাংলাদেশে প্রচলিত ফৌজদারি আইন অনুযায়ী তার হত্যাকাণ্ডের বিচার করা হোক দুই নম্বর হচ্ছে আমরা চাই যে তার পরিবারের প্রতি উপযুক্ত ক্ষতিপূরণ এক জীবনের সম পরিমাণ ক্ষতিপূরণ দেওয়া হোক তিন নম্বর দাবি হচ্ছে আমাদের দীপুচন্দ্র দাসের যে পরিবার সে পরিবারের নিরাপত্তা বিধান করা হোক চার নম্বর দাবি হচ্ছে দীপুচন্দ্র দাসের এরকম নৃশংস হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ওই কারখানার শ্রমিক এবং চারপাশের কারখানা শ্রমিকদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে এলাকাবাসীর মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে সেই আতঙ্ক দূর করবার জন্য আজকে যে এ প্রশাসন সে প্রশাসন কার্যকর ভূমিকা নেবেন সেটা আমরা আসলে দেখতে চাই এবং শ্রমিক সহ এলাকার জনসাধারণ সবার নিরাপত্তা বিধান করবেন এই ঘটনা পুনরাবৃত্তি যেন না ঘটে এবং ওই এলাকায় এই যে মক ভায়োল্যান্সের মাধ্যমে বিপুচন্দ্র দাসের হত্যাকাণ্ড ঘটনা হয়েছে এই স্মৃতি যেন মানুষের মনে যেন যে আতন সেই পরিবেশ থেকে মানুষের আসলে মুক্ত হয়ে আতা নিরাপদ জীবন যাপন করতে পারে সেটা প্রশাসনকে নিশ্চিত করতে হবে এই চার দফা দাবি আজকেলে সমবেত করে আমরা ঘোষণা করছি বন্ধুগণ এখন আমাদের কর্মসূচি হচ্ছে আমরা আমরা দীপুচন্দ্র দাসের স্মৃতির প্রতি সংগ্রহ শ্রদ্ধা জানিয়ে তার ছবিতে আমরা পুষ্পস্তবক অর্পণ করবো পরবর্তী আমরা আবার আমরা যে কর্মসূচি এত স্থগিত করলাম আমরা পরিস্থিতি বুঝে দু তিন দিনের মধ্যেই আমরা মিটিং রাখবো সেই মিটিং এ বসে সমস্ত সংগঠনগুলো আবার একমত হয়ে আবার এক জায়গায় বসে আমরা সিদ্ধান্ত নেব পরবর্তী কর্মসূচি করা যায় যারা উপস্থিত আছে সবাইকে এখানে ধন্যবাদ জানাই সাংবাদিক বন্ধুরা যারা আছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাই এবং সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই প্রচন্ড শীতে এবং এরকম খালেদা জিয়ার মৃত্যুর যে পরিস্থিতি সেটাকে সেটা এখানে যে উপস্থিত হয়েছে সেই জন্য সবাইকে শ্রদ্ধা জানিয়ে আজকে কর্মসূচিতে এখানে শনাক্ত ঘোষণা করছি আমাদের সনার্থ ঘোষিত হবে আমাদের পুষ্পস্তব অর্পণের মধ্য দিয়ে আমাদের কথা বলা আমরা যা বলতে চেয়েছি চারটা দাবি আমরা উত্থাপন করেছি এই দাবিগুলো আমরা আমাদের হলো হল মূল দাবি আমাদের এখানে লিফলেট আছে কয়েকটা লিফলেট আমরা এখানে সাংবাদিক বদ্ধদের মধ্যে বিতরণ করবো তারা যেন আমাদের দাবিগুলি তুলে ধরতে পারে তাদের মিডিয়ার মধ্যে সবাইকে ধন্যবাদ এবং সংগ্রামী সালাম শুভেচ্ছা লাল সালাম ুজখমতুয় মজখঢঠত sais from what we i canellt on like whole the practice um like আমরা

Alle vragen raak je dus even aan, daar. Ei. Wat denk je? ये देखे फिर सो बेटो ये देखे कैमरा देखे कैमरा देखे तो कैमरा आया ना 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 ना

ये <laughs> है <I don't know. laughs> Oh, <tuk> yang <tangan> দেখি <coughs> ইয়ার্ম <coughs>

একটা হইছে জানি কি তার আছে ওই একটা তো ফুলই দিতে পারে কাবালাই দেয়

আমরা <pyat> <cœur> <shop rule> যেটা বন্ধ রাখাতে চাওয়া আছে এই গেট থেকে আমরা বাইরে লাগিয়ে নিচে কিছু কিছু সফটওয়্যার আমরা রাখব আবার একটা প্রোগ্রাম করতে পারি আমরা শোকে গুলো আছে আচ্ছা কত মিনিট হয় নাই ঠিক আছে আমাদের কথা ভিতরে ঢুকিয়ে দাও আর আগে আসো অনেকজন আসলে ধন্যবাদ স্যার তো এই যে প্রতিদিনের কাজ বলতে একটা লেখা লিখে তো আমাদের প্রত্যেকটা উপর আসে Oxilão. Era clio.